আজকে পৌষ মাসের 2 তারিখ, শুকনার সিজন। তো এই সময়টা গ্রামের মানে বাচ্চাদের দিনগুলা একটু ভিন্ন রকম কাটে। মানে কোথাও পানি ঠানি নাই, আর একদম সমস্ত কোলা ফসল উঠে গেছে বা উঠতে আছে, এরকম সব মাঠ ক্ষেত সবগুলো শুকনো। এই দৌড়াদৌড়ি খেলাধুলা এগুলাই চলে। এই আমি একটু দেখাই, এই জায়গায় একটা তেঁতুল গাছ, ওই যে বড় অনেক তেঁতুল গাছটায় প্রচুর তেঁতুল হয়। এই সময় কিছু টুকটাক পাকেও। তা আমি একটু দেখাই, এই তেঁতুল গাছের নিচে কিশোর গ্যাং বাচ্চারা জড়ো হয়েছে কতগুলো, আমি দেখাই। এরা প্রায় আমি দেখতেছি আধা ঘন্টা যাবত লাঠি টাঠি মারতে আছে, কিন্তু একটা তেঁতুলও পারতে পারতে আছে না। সবাই তেঁতুল গাছের উপরে তাকাই আছে, উপর দিকে তাকাইছে, লাঠি মারে আর লাঠি বাজছে পরে, এই সব তাকাই আছে। এই যে সব তেঁতুল গাছের নিচে দাঁড়াই আছে। আর এর মধ্যে দুইজন একটু বড় আছে, এরা আবার লাঠি টাঠি মারতে আছে, কিন্তু লাঠি পড়ে না। এই যে ভূতু, এই যে, আরে পারতে পারছো? পারতে পারে নাই। এই যে নাহিদুল হইছে এদের মোটামুটি একটু, গাছেই উঠাইতে পারে না। দে, মারতে পারো না? বাজে পড়ছে, তেঁতুল পড়ে নাই। তো এই হইছে গ্রামের এই মানে ছোট বাচ্চাদের দিনগুলো খুব আনন্দে কাটে। এগুলো তো শহরে এতগুলা বাচ্চা, এরকম প্রাকৃতিক পরিবেশ, এগুলো তো কল্পনাও করা যায় না। এদের বেড়ে ওঠা একটু অন্যরকম। এই যে, এই একটা ফোকলা, একটা ফোকলা, এই যে ওর নাম তাসিন, কি ফোকলার ফোকলা। আর ওই যে ভূতু, ওই এই যে ভূতু, আরো কতগুলো আছে, সবার নাম দেওয়া হয় নাই আর সবার সাথে দেখাও হয় না। আরে রে, ঠিক আছে, এইরকমই কাটে। দেহি আমি একটু পাড়িয়ে দিতে আছি, আমার লইয়া, আবার ওনারা মন্দ টন্দ করবে, তাড়াতাড়ি লইয়া ওইটা দেহি একটা মারি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। সবার দিন আনন্দে কাটুক, আনন্দম নিরন্তর।